বাংলাদেশ মুজাহিদ কমিটি মহানগর শাখার সদর হিসেবে আমরা মনে করি হযরত মাওলানা নিজামুল ইসলাম সাহেব, আমাদের এখানে মুহাদ্দিস, আলহামদুলিল্লাহ ভালো। হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমাদের বরিশাল মহানগরের সদর, আলহামদুলিল্লাহ। এখানের মুহাদ্দিস আগে এক ফাজল মাদ্রাসার প্রিন্সিপাল ছিল এবং আলহামদুলিল্লাহ বড় আলেম এবং বক্তাও, আশা করি ইনশাআল্লাহ ভালো হবে, আল্লাহ কবুল করে নেন। নাইবে সদর প্রফেসর লোকমান হাকিম সাহেব, হ্যাঁ মক্কা উনি উমরা হজে গেছেন। লোকমান হাকিম সাহেব এটা চিনেন সবাই, উনি আমাদের বরগুনার এক সময় জেলা সেক্রেটারি ছিল, আমাদের বিএম কলেজের এক শাখার শাখা প্রধান ছিল, অত্যন্ত ভালো লোক। আমরা হ্যাঁ আমাদের চরম মাদ্রাসা ওস্তাদ ছিল। নায়েবে সদর প্রফেসর রফিকুল ইসলাম সাহেব, প্রফেসর রফিকুল ইসলাম সাহেব উনিও বিএম কলেজের বর্তমানে শিক্ষক। হ্যাঁ, মাওলানা আমাদের আবুল কালাম আজাদ, ওই আবুল কালাম আজাদ। এই বাকি আমরা পরামর্শ ভিত্তিতে পরামর্শ ভিত্তিতে আমরা ইনশাআল্লাহ পরবর্তী কমিটিগুলি গঠন করব। ইসলামী আন্দোলনের মহানগর কমিটি ঘোষণা হচ্ছে। সভাপতি তো আগে ঘোষণা করেছেন আমাদের আমির, আর সহসভাপতি ঘোষণা করেছেন। সভাপতি হিসেবে আমাকে, আমার নাম মোহাম্মদ ফয়জুল করিম, সহসভাপতি হিসেবে মাওলানা সৈয়দ নাসির আহমদ কাউসার, আর সহসভাপতি হিসাবে হাফেজ মাওলানা আব্দুল কুদ্দুস, আমাদের ভাইস প্রিন্সিপাল সাহেব। দাঁড়ান একটু সবাই দেখুন, যোগ্য লোক, আমাদের এখানে পরিচালক ভালো, আশা করি। সেক্রেটারি হিসাবে আমাদের মাওলানা লুৎফুর রহমান, আমাদের মাওলানা লুৎফুর রহমান যদিও অসুস্থ হয়ে গেছে, কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহ পাক সুস্থতা নিয়ে নিচ্ছেন, এর জন্য আমরা আলহামদুলিল্লাহ মাওলানা লুৎফুর রহমান সবাই নিয়ে নিয়েছি। সেক্রেটারি অধ্যাপক মাওলানা জাকারিয়া হামিদি সাহেব, জয়েন্ট সেক্রেটারি মাওলানা আবুল খায়ের, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি মাওলানা শাহাদত হোসেন নুরি, সাংগঠনিক সম্পাদক মাওলানা আজিজুল হক আব্দুল ভুলইস, সম্পাদক মাওলানা নাসিরুদ্দিন নাইস, দপ্তর সম্পাদক খন্দকার মাহবুব রব্বানী, অর্থ প্রকাশন সম্পাদক এইচ এম হাসানুজ্জামান মিরাজ, প্রশিক্ষণ সম্পাদক মাওলানা কাজী রুহুল আমিন। ছাত্র যুব সদস্য মাওলানা আরিফুর রহমান।
আলহামদুলিল্লাহ।
নতুন নিয়ে নিচ্ছে আমরা। আগে ছাত্র আন্দোলন একসময় সভাপতি ছিল, যুব আন্দোলন সভাপতি ছিল, এখন আমরা মহানগর নিয়ে আসছি। শিক্ষা ও সাংস্কৃতিক বিষয় সম্পাদক মাওলানা আব্দুল মান্নান কালিজিরা। আইন ও মানবাধিকার বিষয় সম্পাদক অ্যাডভোকেট শেখ আব্দুল্লাহ আব্দুল্লাহ নাসের, মনে হয় আজকে ইসের কারণে আসতে পারে না, আসছিল। ও শ্রম বিষয়ক সম্পাদক আব্দুর রব শিকদার। মহিলা পরিবার কল্যাণ সম্পাদক আসাদুজ্জামান আসাদ। তেরো সমাজ কল্যাণ সম্পাদক আফজাল হোসেন দুরানি। মুক্তিযুদ্ধ সম্পাদক মুক্তিযোদ্ধা ডাক্তার আব্দুল সালাম গোমস্তা। সংখ্যালঘু বিষয়ক সম্পাদক আহমদ আলী তালুকদার।
আলহামদুলিল্লাহ।
স্বাস্থ্য পরিবার পরিবেশ বিষয়ক সম্পাদক মাস্টার আব্দুল হালিম মজুমদার। সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ এনামুল হক শামীম। এই সাংগঠনিক সম্পাদক সহপ্রচার ও দাওয়া বিষয়ক সম্পাদক মোহাম্মদ হাসানুজ্জামান হাসানুজ্জামান। সহ দপ্তর সম্পাদক মাওলানা মোহাম্মদ মহিবুর রহমান, মাওলানা মোহাম্মদ আবু বকর সিদ্দিক।
আলহামদুলিল্লাহ।
ও আগে ছাত্র আন্দোলন দায়িত্বশীল ছিল, আমাদের কমিটিতে ছিল, বিএম কলেজের দায়িত্বশীল ছিল। সহপ্রশিক্ষণ সম্পাদক হাফেজ মাওলানা রুহুল আমিন এয়ারপোর্ট। সদস্য মাওলানা মাওলানা মোহাম্মদ মিজানুর রহমান উত্তর মিজানুর রহমান। সদস্য
আলহামদুলিল্লাহ।
খন্দকার। সদস্য মাওলানা লুৎফর রহমান করাপুর, মাওলানা লুৎফর রহমান।